মাথায় sim ঘষতেছো কেন?
কি বলো?
মাথায় sim ঘষতেছো কেন?
মাথায় এই যে মোবাইলের sim ঘষতেছি। আমার বহুল ব্যবহৃত একটা sim, সেটা দুই হাজার তিন সাল থেকে এই সিমটি আমি ইউজ করি। মাঝে মাঝে হারায়, ফোন হারায় অথবা বিভিন্ন ইস্যুতে আমি সিমগুলো রিপ্লেস করি। যেমন আজকে থেকে দুই মাস আগে এই গ্রামীণ ফোনের এই সিমটি আমার হারিয়ে গিয়েছিল, তো আমি রিপ্লেস করে নিয়েছি। তারপরে আমার ফোন ছিল না, ছোট ফোন, বাটন ফোনে এই ফোনগুলো সিমগুলো ইউজ করি। তো এই বাটন ফোনে নতুন ফোন কিনে লাগাইলাম, দেখতেছি যে কিছু একটা সময় চলে, আবার কিছু সময় ফোন থেকে sim হারিয়ে যায়, অর্থাৎ ইনসার্ট sim, মানে চেম্বারের মধ্যে যদি sim লাগা না থাকে, যে মেসেজটা আমরা পাই মোবাইলে, সেই মেসেজটা পাই। তো কাস্টমার ম্যানেজার সাহেব আমাকে বললো যে আপনি দোকান থেকে যে সিমগুলো কিনেছেন, তো এই দোকানে আসলে সিমগুলো ভালো দেওয়া হয় না, যার ফলে সিমের মধ্যে যে এই যে সিমের মধ্যে যে নিকেলগুলো থাকে, এই নিকেলগুলো উঠে যায়। এখন মাঝে মাঝে এরকম sim কিনে, এই বর্তমান যুগে three G four G SIM কিনে যদি মোবাইলে সাপোর্ট করতে যে, তো আপনারা অনেকে বলবেন যে আমার এই ফোনে হয়তো বা সাপোর্ট করে না অন্য ফোনে, না, এটা যে কোনো ফোনে আমি ইউজ করে দেখছি, তিন চারটা ফোন চেঞ্জ করে দেখেছি, কোথাও এটা যখন সাপোর্ট নেয় না তখন নেয়ই না। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আপনারা যে গ্রামের দোকানগুলোতে অথবা যে যারা sim বেচে তাদেরকে যে রিপ্লেস করা sim দেন, তো দোকানদার কি সেই sim বানায় না আপনারা দেন? বলে যে আমরাই দিই। তাহলে তাদেরকে দুর্বলটা দেন আর আপনাদেরকে সবলটা, সবল ভালো সিমটা রাখেন কেন? তারা তারা বেশি লাভ করে নাকি এরকম একটা ইস্যু তারা বললো, আমি জাস্ট ভুলে গিয়েছি। কিন্তু তারা তো আসলে আমার জানার মধ্যে কোনো দোকানদার এই sim তৈরি করতে পারে না, এটা কোম্পানি কর্তৃক সরবরাহ করে। তো
তো অবশেষে ঠিক ছয়টা দুই মিনিটে এই রংপুরের গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে আসলাম। অনেক রিকোয়েস্ট করে সিমটা রিপ্লেস করে নিলাম ফ্রিতে।